গল্পের শুরুতেই আমরা ঘন জঙ্গলে ঘেরা একটা রাজ্য দেখতে পাই, যেখানে অনেক প্রাণীরা একসাথে সুখে শান্তিতেই বসবাস করে। আর তাদের বনের রাজা সিম্বা নামের একটা সিংহ, সে সবার সামনে এসে ঘোষণা করে যে আমার অনাগত সন্তানের জন্য সবাই দোয়া করবেন, যাতে সে পৃথিবীতে সুস্থভাবে আসতে পারে। এরপরেই রানী মানে সিম্বার ওয়াইফের প্রসব বেদনা শুরু হয়ে যায়, আর সে তখন একটা গুহার মধ্যে চলে যায় আর একটা ফুটফুটে মেষ সিংহ ছানার জন্ম হয়। সিম্বা তার মেয়ের নাম রাখে কিয়ারা। এরপর সিম্বা তার দুই বন্ধু কিমন আর পুম্বাকে বলে তার ছোট্ট বাচ্চাটার খেয়াল রাখতে, কারণ তার মনে হচ্ছিল নালা মানে তার ওয়াইফ কোনো বিপদে পড়েছে, তাই যত দ্রুত সম্ভব তাকে নালার কাছে যেতে হবে। তো প্রথমে তো তারা দুইজন কেউই রাজি হচ্ছিল না, কিন্তু সিম্বার অনেকবার বলার পর তারা রাজি হয়ে যায়। এরপরে পম্পা আর কিমন মিলে কিয়ারাকে গল্প শোনাতে শুরু করে, আর তখনই হঠাৎ করে সেখানে বিদ্যুৎ চমকে বৃষ্টি হতে শুরু করে। কিয়ারা জীবনে প্রথমবার সেখানে বৃষ্টি দেখে, কিন্তু বৃষ্টি দেখে কিয়ারা একটু ভয় পেয়ে যায়। ঠিক তখনই সেখানে তার রফিকি দাদু চলে আসে, আর রফিকিকে দেখে তো কিয়ারা প্রচণ্ড খুশি হয়ে যায় এবং তার কাছে দৌড়ে ছুটে যায়। এরপর সে রফিকিকে বলে, দাদু দাদু, আমি তো পানিকে অনেক বেশি ভয় পাই, এই বৃষ্টি কখন থামবে? রফিকি তখন তাকে বলে যে তোমার শরীরে যে সিংহের রক্ত বইছে, তারাও একসময় পানিকে অনেক বেশি ভয় পেত, কিন্তু তারা তাদের ভয়কে জয় করতে পেরেছে, যার কারণে তারা এত শক্তিশালী সিংহতে পরিণত হয়েছে। তখন কিয়ারা বলে যে আমি বোধহয় কখনো আমার বাবা সিম্বা বা দাদু মুফাসার মতো এত সাহসী হতে পারবো না। কিয়ারার মুখে এরকম কথা শুনে রফিকি সিদ্ধান্ত নেয় যে তাকে তার দাদু মুফাসার গল্পই আজকে শোনাবে। তাই এরপর সে কিয়ারাকে মুফাসার গল্প শোনাতে শুরু করে। মুফাসা আসলেই তার বাবা আদি এবং মায়ের সঙ্গে একটা শুষ্ক জমিতে জন্ম নিয়েছিল, যেখানে বহু বছর ধরে এক ফোঁটা পানিও পড়েনি। তাই তার বাবা মা তাকে সবসময় একটা জায়গার গল্প শোনাতো, যেটার চারদিকে পুরো সবুজে ঘেরা, যেখানে পানির কোনো অভাব ছিল না। ওই জায়গাটা ছিল বনের সব পশুদের কাছে একদম স্বর্গের মতো। ওই জায়গাটার নাম ছিল মেলেলিন। তাই মুফাসাকে যদি অনেক ভালোভাবে বাস করতে হয়, তাহলে ওই মেলেলিনে যেয়েই বসবাস শুরু করতে হবে। এরপর একদিন মুফাসা তার বাবা মায়ের সঙ্গে খেলছিল, তখন হঠাৎ করে আকাশ থেকে তার উপর এক ফোঁটা বৃষ্টির পানি এসে পড়ে, আর পুরো আকাশটা কেমন যেন কালো মেঘে ঘিরে যায়। তার মানে সেখানে বৃষ্টি আসবে। সব প্রাণীরা তো অনেক খুশি হয়ে যায়। মুফাসাও তখন আনন্দে খেলতে খেলতে একটা শুকনো খালের দিকে চলে যায়, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে ওই খালের স্রোত এতটাই বেড়ে যায় যে ওই শুকনো খালটাও পানিতে ভরে যায়। এত সুন্দর বৃষ্টি দেখে তো মুফাসা অনেক আনন্দ করছিল।
তার বাবা মাও তাকে দেখে বেশ খুশি হয়েছিল। কিন্তু ওই বৃষ্টি আস্তে আস্তে এতটাই তীব্র হয়ে যায় যে সেখানে বন্যার সৃষ্টি হয়। আর ওইদিকে তো মুফাসা ওই খালেই তখন খেলছিল। তাই বাচ্চাকে বাঁচানোর জন্য মুফাসার বাবা আদি ওই পানির মধ্যেই ঝাঁপ দেয়, কিন্তু ওই পানির স্রোত এতটাই বেশি ছিল যে মুফাসাকে ওখান থেকে আর বাঁচাতে পারে না। তাই ওই স্রোতে ভেসে মুফাসা তখন একটা অন্য রাজ্যে চলে যায়। এরপর মুফাসার যখন জ্ঞান ফিরে আসে, সে দেখতে পায় সে একটা কাঠের টুকরোর ওপরে ভেসে আছে, আর একটু দূরেই তার মতো বয়সী একটা সিংহ তাকে দেখছিল। এটা দেখে তো মুফাসার মনে একটু সাহস আসে। তখন ওই সিংহটা নিজেকে টাকা বলে পরিচয় দেয় আর মুফাসাকে বলে যে দ্রুত পানি থেকে উঠে এসো, কারণ ওই পানিতে কিন্তু কুমির আছে। এটা শুনেই তো মুফাসা তার সব শক্তি দিয়ে সাঁতার কাটতে শুরু করে, কিন্তু শেষ রক্ষা হয় না। তখনই দুটো কুমির মুফাসার পিছে তাড়া করতে থাকে। মুফাসা কোনো মতে তীর পর্যন্ত পৌঁছায় আর টাকা তাকে তখন পানি থেকে টেনে তোলে। ঠিক এমন সময় ওখানে টাকাকে খুঁজতে তার মা এসে ওখানে পৌঁছায়। এরপর সে টাকাকে বকা দেয় যে তুমি একা একা এতদূর কেন এসেছো, তুমি জানো না তুমি কতটা উচ্চ বংশীয় একজন সিংহ, তোমার এরকম যখন তখন যেখানে সেখানে আসা ঠিক না। তখন টাকা তার মাকে বলে যে তুমি দেখতে পারছো না মা, আমি একটা সিংহের জীবন বাঁচিয়েছি। টাকার মা তখন বলে যে যাই হয়ে যাক না কেন, তোমার এরকম খামখেয়ালি চলাফেরা করা কিন্তু একদম উচিত নয়। এটা শুনে তো মুফাসা একটু কষ্ট পায় আর তখন সে বলে যে আমি কোনো অজানা মানুষ নই, আমি হারিয়ে গিয়েছি তাই এখানে এসেছি। তাছাড়া আমি ইচ্ছে করে আপনাদের এখানে আসিনি, বন্যার পানিতে ভাসতে ভাসতে আমি কোনো মতে এখানে চলে এসেছি। আমি তো আমার মা বাবাকে এখন খুঁজে পাচ্ছি না, আর আমি এটাও জানি না যে আমার মা বাবা বেঁচে আছে কিনা। ছোট্ট মুফাসার কাছে এসব কথা শুনে তো এশার তার প্রতি অনেক মায়া হয়। তাই এরপর সে মুফাসাকে তার হাজবেন্ড ওবাসির কাছে নিয়ে যায়। কিন্তু ওবাসি তো মুফাসাকে দেখে একটু রেগে যায় আর এশাকে বলে যে তুমি একজন বহিরাগতকে আমাদের রাজ্যে কেন নিয়ে এসেছো? তখন এশা বলে এই ছোট্ট বাচ্চাটার সাহায্যের প্রয়োজন আর আমাদের উচিত এখন তাকে আশ্রয় দেওয়া। ওবাসি তখন বলে যে শুধুমাত্র একটা শর্তেই আমি এই বাচ্চাকে এখানে রাখতে পারি, টাকার সঙ্গে এই বাচ্চাটার একটা দৌড় প্রতিযোগিতা হবে। যদি তোমাদের মুফাসা এই দৌড় প্রতিযোগিতায় জিতে যায় তাহলে শুধুমাত্র তাকে এখানে থাকার পারমিশন দেওয়া হবে। এরপরেই শুরু হয়ে যায় টাকা আর মুফাসার দৌড় প্রতিযোগিতা। মুফাসা তো অলরেডি অনেক ক্লান্ত, তাই প্রথমে সে টাকার পিছে পড়ে যায়। কিন্তু টাকার তো মুফাসাকে প্রথম থেকেই অনেক ভালো লেগেছিল আর সে সবসময় মুফাসার মতোই একজন ভাই চাইতো, তাই সে ইচ্ছে করেই প্রতিযোগিতায় মুফাসাকে জিতিয়ে দেয়। ওই প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর টাকার বাবা ওবাসি তার উপরে একটু রেগে যায়, কারণ এত বংশীয় রক্ত তার শরীরে থাকা সত্ত্বেও সে কিভাবে মুফাসার কাছে হেরে গেল। এরপর সে ওখানে আরও একটা শর্ত রাখে। সে বলে যে মুফাসা শুধুমাত্র নারী সিংহদের সঙ্গেই থাকবে, প্রধান গুহায় সে কোনো মতে থাকতে পারবে না। এদিকে টাকার সঙ্গে মুফাসার বন্ধুত্ব আস্তে আস্তে আরও বেশি গভীর হয়ে যায়।
টাকার মা এশার সাথেও মুফাসার সখ্যতা আরও বেশি গভীর হয়ে যায়। এমনকি এশা তো টাকার থেকে মুফাসাকে বেশি আদর করতে শুরু করে, কারণ মুফাসা বেশিরভাগ সময় কাটাতো এশার সঙ্গে। এশাই তাকে শিকার করার কৌশল শিখিয়েছে। অন্যদিকে রাজা ওবাসি ছিল একটু অলস প্রকৃতির সিংহ। সে প্রায় সময়টাই ঘুমিয়ে কাটিয়ে দিত। টাকা আর মুফাসা তো এভাবে একসঙ্গে খেলতে খেলতেই বড় হতে থাকে। কিন্তু মুফাসা অন্যান্য সিংহের থেকে একটু আলাদা ছিল, কারণ তার ইন্দ্রিয়গুলো অনেক বেশি তীক্ষ্ণ। সে সহজেই দূর থেকে হরিণের গন্ধ টের পেত এবং বাতাসের দিক নির্দেশনা অনুযায়ী তার শিকার ধরে ফেলত। এমনই একদিন এশা মুফাসাকে নিয়ে শিকারের উদ্দেশ্যে বের হয়, কিন্তু সেই সময় সাদা ধূসর রঙের কিছু শত্রু সিংহ তাদের সামনে চলে আসে। তাদেরকে দেখে ঈশা মুফাসাকে লুকিয়ে পড়তে বলে। দূর থেকে টাকাও এই ঘটনা দেখছিল, তাই সেও নিজেকে ঝোপের মধ্যে লুকিয়ে নেয়। কিন্তু শেষ পর্যন্ত সাদা সিংহগুলো ঈশা আর মুফাসাকে খুঁজে বের করে আর তাদের উপর আক্রমণ করে। তখন মুফাসা তার সাহস দেখিয়ে ওই সিংহগুলোর সঙ্গে লড়াই করতে শুরু করে। টাকা এটা দেখে মুফাসাকে সাহায্য করতে যায়, কিন্তু তার মধ্যে ওইটুকু সাহস ছিল না, তাই সে ভয় পেয়ে ওখানেই থেকে যায়। তবে মুফাসা তো অনেক বেশি সাহসী ছিল, আর তার ওই সাহস দিয়ে সে সিংহদের মোকাবেলা করে এবং সে নিজের এবং এশার জীবন বাঁচিয়ে নেয়। ওই লড়াইয়ের মাঝখানে একটা সাদা সিংহকে মেরে ফেলে, যার কারণে বাকি সিংহরা ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। এশা এখানে একটু আহত হয়ে যায়, তবে সে সেফ ছিল। তো তাদের লড়াই থেমে যাওয়ার পরে টাকা তখন ঝোপ থেকে বের হয়ে আসে এবং ঈশা আর মুফাসার কাছে ক্ষমা চায়। এরপরে সে বলে, আসলে আমার সাহসে কুলাচ্ছিল না, তাই আমি ঝোপ থেকে বের হয়ে আসতে পারিনি। এরপর তারা তিনজন রাজা ওবাসির কাছে যায়। ওবাসি এশাকে দেখে জিজ্ঞেস করে যে তোমার চোট কিভাবে লাগলো? এশা বলে যে কিছু সাদা সিংহ আমাদের ওপর আক্রমণ করেছিল, আজকে যদি মুফাসা না থাকতো তাহলে আর আমি বেঁচে ফিরতে পারতাম না। এটা শুনে ওবাসি মুফাসাকে ধন্যবাদ জানায়। তখন মুফাসা বলে যে আমার কেন জানি মনে হচ্ছে সাদা সিংহগুলো আগামীকাল আবারও সকালে আসবে প্রতিশোধ নিতে। ওবাসি তখন বলে যে তোমার এরকমটা কেন মনে হচ্ছে? তখন এশা বলে যে যদি কোনো সন্দেহ থাকে তাহলে কেউ একজনকে পাঠিয়ে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। এরপর ওবাসি চিকা নামের এক গুপ্তচরকে সাদা সিংহদের আস্তানায় পাঠায়। চিকা সেখানে গিয়ে দেখতে পায় পালিয়ে যাওয়া সিংহরা তাদের রাজা কিরসকে সব কথা জানাচ্ছে। আর এখান থেকে জানা যায় যে যে সিংহটিকে মুফাসা মেরেছে ওটা ছিল রাজা কিরসের ছেলে। এই খবর শুনে তো রাজা কিরস প্রচণ্ড রেগে যায়, তাই এই খুনের বদলা নিতে চায়। কিরস এরপর ঘোষণা করে যে আমি মুফাসাকে মেরে ফেলবো, পাশাপাশি ওবাসির উত্তরসূরি টাকাকেও মেরে ফেলবো, যাতে করে তাদের বংশটা নির্বংশ হয়ে যায়। এই বদলা না নিয়ে আমি কোনোভাবেই শান্তি পাবো না। চিকা তো এসব কথা শুনে দ্রুত ওবাসির কাছে ফিরে আসে আর বলে যে কিরস তার বাহিনী নিয়ে সকালে আমাদের ওপর হামলা করতে পারে। এটা শুনে তো ওবাসি এবং এশা দুজনেই অনেক চিন্তিত হয়ে পড়ে। তাই তারা সিদ্ধান্ত নেয় টাকা আর মুফাসাকে কোনো নিরাপদ জায়গায় সরিয়ে ফেলবে। তারা তাদেরকে মেলেনের দিকে পাঠিয়ে দিবে, কারণ ওই দিকে সাদা সিংহরা আর যাবে না। মুফাসা আর টাকা তো প্রথমে যেতে চায় না, তবে এশা ওবাসি জোর করে তাদেরকে ওখান থেকে পাঠিয়ে দেয় আর তারা মেলানের দিকে যেতে শুরু করে। এর পরের দিন সকালবেলায় সত্যি সত্যি সাদা সিংহরা তার সব বাহিনী নিয়ে ওবাসিদের ওপর হামলা করে। তারা তো এসেই মুফাসা এবং টাকাকে খুঁজতে শুরু করে। ওবাসি তাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করে যে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আমি যুদ্ধ করতে চাই না। সে আরো বলে যে তোমরা কি ভুলে গিয়েছো সিংহদের মধ্যে নিয়ম আছে, অন্যের রাজ্যে এভাবে হামলা করা যায় না। কিন্তু কিরোস তো কোনো নিয়ম মানতেই রাজি নয়। সে তার সব সিংহদের নিয়ে ওবাসিদের রাজ্যের প্রত্যেকটা সিংহকে হত্যা করে ফেলে। অন্যদিকে মুফাসা আর টাকা তো মেলেনের দিকে যাত্রা চালিয়ে যায়। তারা সূর্যের আলো অনুসরণ করেই চলছিল, তবে যাওয়ার সময় বারবার তার পরিবারের কথা মনে হচ্ছিল। আর ঠিক সেই সময় দেখতে পায় সমস্ত পাখিরা পেছন দিক থেকে উড়ে আসছে আর গোটা জঙ্গলে ভয়ানক নিস্তব্ধতা নেমে এসেছে। মুফাসারা বুঝতে পারে যে হয়তো কিরোস এবং তার বাহিনীরা তাদেরকে অনুসরণ করতে করতে এখানেও পৌঁছে গিয়েছে। তাই তারা তো নিজেদের প্রাণ বাঁচানোর জন্য অনেক জোরে দৌড়াতে থাকে। হঠাৎ করে তারা সেখানে একটা জলপ্রপাতের কাছে চলে আসে। টাকা এরপর মুফাসাকে বলে যে জোরে লাফ দাও, কিন্তু মুফাসা একটু দ্বিধায় পড়ে যায়। সে টাকাকে বলে যে তোমার কি মাথা খারাপ হয়েছে, এত উপর থেকে লাফ দিলে তো মারাই যাব, কিন্তু এটা করা ছাড়া তো তাদের কাছে আর কোনো উপায় নেই। এরপর তারা ঝর্ণার নিচে সেই পানিতে লাফ দেয় আর আপাতত কোনো মতে কিরসের হাত থেকে এই যাত্রার মতো বেঁচে যায়। আর তখন উপরে দাঁড়িয়ে কিরস চিৎকার করে বলে যে যে করেই হোক ওদেরকে খুঁজে বের করো। এদিকে ওই পানি থেকে উঠে তো কোনো মতে তারা তাদের যাত্রা চালিয়ে যায়। এরপর সেখানে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসে। তাদের মনে হচ্ছিল কেউ একজন তাদেরকে অনুসরণ করছে। ওটা একটা সিংহী আর তার নাম সারাবি। সারাবি হলো রাজপরিবারের একজন রাজকন্যা। সেও এই জঙ্গলে হারিয়ে গিয়েছিল, তার সঙ্গে তার দেহরক্ষী সেখানে ছিল। এরপরে তারা একসঙ্গে একটা দল তৈরি করে যা তাদেরকে আরো বেশি শক্তিশালী করে তোলে। এরপরে আমরা একটা গাছ দেখতে পাই যেখানে অনেক বাঁদর বাস করে। সবাই একটা নির্দিষ্ট বাঁদরের ওপর একটু রাগান্বিত ছিল, কারণ সে অন্যদের থেকে একেবারেই আলাদা। ওই বাঁদরের কাছে কিছু স্পেশাল শক্তি ছিল, চিতাবাঘগুলোর নজর কাড়ত। তাই সব বানররা মিলে ঠিক করে যে তারা তাকে বের করে দিবে। আর ওই বানরটাও তখন আলাদা হওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এই বানরটার নাম কিন্তু রফিকি। এরপর মুফাসা, টাকা, সারাবি আর জাজু রাতে চলার সময় রফিকির সঙ্গে তাদের দেখা হয়ে যায়। তারা তো প্রথমে রফিকিকে দেখে একটু অবাক হয়ে যায়, কারণ সে দেখতে অন্য বাঁদরদের থেকে একদমই আলাদা। এরপর মুফাসা তাকে জিজ্ঞেস করে, তুমি কি বলতে পারবে মেলেনে কি এই দিক থেকে যেতে হয়? রফিকি তখন তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে জানায় যে তোমরা সঠিক পথেই আছো।
এরপর রফিকি তাদের সঙ্গে যাত্রায় যোগ দেয় মেলেনে যাওয়ার জন্য, কারণ মেলেন ছিল প্রাণীদের জন্য এক প্রকার স্বর্গ। এর পরের দিন তারা যখন একটা মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল, তখন টাকা মুফাসার কাছে এসে বলে, আমি তো সারাবির প্রেমে পড়ে গিয়েছি, তুমি কি আমাকে এর কোনো উপায় বলে দিতে পারবে যাতে করে আমি তার কাছে আমার ভালোবাসার কথা প্রকাশ করতে পারি? মুফাসা তখন হাসতে হাসতে বলে যে তুমি সারাবিকে বলবে তার শরীর থেকে অনেক ফুলের গন্ধ আসে। টাকা তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কিভাবে জানলে? মুফাসা তখন বলে, তুমি তো আগে থেকেই জানো আমার ঘ্রাণ শক্তি অন্য সিংহদের থেকে অনেক বেশি তীক্ষ্ণ। এরপর টাকা সেই কাজটাই করে। সে সারাবির কাছে গিয়ে বলে, তোমার শরীর থেকে অনেক সুন্দর ফুলের গন্ধ আসে। সারাবি তো এটা শুনে মুগ্ধ হয়ে যায় আর সে টাকাকে অনেক বেশি ট্যালেন্টেড মনে করে, কারণ সে তার গায়ের গন্ধ পর্যন্ত বুঝতে পেরেছে। এরপর তারা কথা বলতে বলতে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু হঠাৎ তারা দেখতে পায় যে কিরোস এবং বাহিনীরা তাদেরকে অনুসরণ করতে করতে এখান পর্যন্ত চলে এসেছে। তারা তো সেখানে এক প্রকার ফাঁদে পড়ে যায়। রফিকি এরপর খেয়াল করে যে সেখান থেকে একটা হাতির দল যাচ্ছে। রফিকি তখন চিন্তা করে যে যদি কোনোভাবে হাতিদেরকে ভয় দেখিয়ে ছত্রভঙ্গ করা যায় তাহলে হাতিগুলো এদিক ওদিক দৌড়াতে শুরু করবে আর এখানে তারা অনেক ভালো একটা পালানোর সুযোগও পেয়ে যাবে। তাই রফিকি সেখানে থাকা একটা মধুর চাককে লাঠি দিয়ে ভেঙে দেয়। এ কারণে প্রত্যেকটা মৌমাছি তো হাতিদের বিরক্ত করে আর হাতিরা ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। রফিকির এই অসাধারণ বুদ্ধির কারণে কিরোস আর তার বাহিনী মুফাসা পর্যন্ত আর পৌঁছাতে পারে না। তবে এই বিশৃঙ্খলার কারণে একটা হাতি সারাবির সঙ্গে ধাক্কা লাগে, যার কারণে সারাবি সেখানে অজ্ঞান হয়ে পড়ে। মুফাসা, টাকা, জাজু আর রফিকি তো একটা নিরাপদ জায়গায় আশ্রয় নেয়, কিন্তু সারাবিকে না দেখে একমাত্র মুফাসাই সাহস করে বাইরে বেরিয়ে সারাবিকে ওই হাতিদের দল থেকে বের করে নিয়ে আসে। এরপর যখন পরিস্থিতি একটু ঠান্ডা হয় তখন সারাবি চোখ খুলে জিজ্ঞাসা করে যে আমাকে কে বাঁচিয়েছে? মুফাসা তখন উত্তর দেয় যে টাকা বাঁচিয়েছে, কারণ সে ভালো করেই জানতো টাকা সারাবিকে ভালোবাসে, আর সারাবি যদি এটা জানতে পারে তাহলে সেও হয়তো তাকে ভালোবাসতে শুরু করবে। টাকা প্রথমে এটা শুনে একটু অবাক হয়, কিন্তু পরে আবার সে খুশি হয়ে যায়। এরপর সারাবি টাকাকে ধন্যবাদ জানায়। তারপর তারা সবাই মিলে আবারও মেলেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পরের দিন সকালবেলায় তারা বরফে ঢাকা পাহাড়ের সামনে গিয়ে পৌঁছায়। রফিকি তার আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে জানায় যে এই পাহাড়গুলোর পেছনে কিন্তু মেলেনের রাজ্যটা আছে। তাই তারা ওই বরফের পাহাড় পাড়ি দিয়ে মেলেনের দিকে যাত্রা শুরু করে। এদিকে কিরোসও তো নাছোড় বান্দা, সে তার বাহিনী নিয়ে ওই পাহাড় পর্যন্ত পৌঁছে যায়। তারা আবারও মুফাসার দলের পেছনে ধাওয়া করতে থাকে। মুফাসা বুঝতে পারে যে কিরোস তাদের পায়ের ছাপ দেখে সহজেই তাদের কাছ পর্যন্ত পৌঁছে যেতে পারে। তাই সে জাজুকে বলে, পাহাড়ের ওপর থেকে বরফ নিচে ফেলে দাও, যাতে করে আমাদের পায়ের ছাপ আর না থাকে। জাজু ঠিক সেই কাজটাই করে আর মুফাসার এই প্ল্যানটা তো পুরোপুরি কাজে লেগে যায়। এরপর এক রাতে পাহাড়ে হাঁটার সময় সারাবি সেই দিনের কথা মনে পড়ে যেদিন সে হাতিদের দলের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। সে জিজ্ঞেস করে যে সত্যি করে বলো তো আমাকে কি টাকাই বাঁচিয়েছিল নাকি তুমি? মুফাসা এবার মিথ্যা কথা বলে। সে বলে যে তোমাকে টাকাই বাঁচিয়েছিল, কারণ মুফাসার মনে হচ্ছিল যে ভুল করে আবার সারাবি হয়তো তাকে ভালোবেসে ফেলে কিনা, কারণ টাকা কষ্ট পাক সেটা মুফাসা কোনোভাবেই চায় না। কিন্তু ওই যে কথায় আছে না, মেয়েরা ঠিকই বুঝতে পারে কে তাদেরকে পছন্দ করে বা কে তাকে একটু বেশিই ভালোবাসে। তাই সে আবারও মুফাসাকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো তো, ওই দিন তুমি আমাকে বাঁচিয়েছিলে তাই না? আর এটা তুমি এখন স্বীকারও করবে। এখন আর কোনো উপায় না পেয়ে মুফাসা সত্যি কথাটা স্বীকার করে দেয়। আর এরপর তো মুফাসা আর সারাবি একে অপরের কাছে তাদের ভালোবাসার কথা প্রকাশ করে, কিন্তু দূর থেকে এটা আবার টাকা দেখে ফেলে। এটা দেখে তো তার প্রচণ্ড পরিমাণ রাগ হয়। সে মনে করে মুফাসা আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছে। রাগে তার মাথা ঠিক থাকে না, তাই সে চিন্তা করে যে সে মুফাসার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এরপর ওই দিন রাতে টাকা কিরোসকে খুঁজতে বের হয় আর কিরোসের সঙ্গে দেখা হওয়ার পর বলে যে আমি তোমার বাহিনীতে যোগ দিতে চাই, কারণ এখন আমিও মুফাসাকে মারতে চাই। কিরোস তাকে অনেক সাদরে সম্ভাষণ জানায় আর টাকাকে বলে যে পরের দিন তোমরা যেখানে যাবে অবশ্যই সেখানে একটা চিহ্ন রেখে দিয়ে যাবে। এর পরের দিন টাকা যখন মুফাসার কাছে আসে তখন তাকে জিজ্ঞেস করে, তুমি গতকাল কোথায় ছিলে? টাকা তখন জানায়, আমি তো শিকারের জন্য গিয়েছিলাম, কিন্তু এখানে কোনো শিকার আমি খুঁজে পাইনি। এরপর তারা আবারও মেলেনের দিকে যাত্রা শুরু করে আর এবার ফাইনালি তারা সেই সবুজ শ্যামল সুন্দর একটা রাজ্যে চলে আসে। এখানে প্রত্যেকটা প্রাণী অনেক সুখে শান্তিতে বসবাস করে, কিন্তু মুফাসা যখন সেখানে পৌঁছায় তখন অন্য প্রাণীরা তাকে এখান থেকে চলে যেতে বলে, কারণ তারা জানতে পেরেছে যে কিরোস তাকে খুঁজছে। যদি কিরোস একবার তাদের রাজ্যে চলে আসে তাহলে প্রত্যেকটা প্রাণীর জীবন ঝুঁকিতে পড়তে পারে। মুফাসা তখন অনেক আত্মবিশ্বাসের সঙ্গে বলে, কিরোস এখানে কোনোভাবেই আসতে পারবে না, কারণ তারা কোনো চিহ্ন রেখে আসেনি। কিন্তু ঠিক তখনই পেছন থেকে বিকট গর্জন শোনা যায়। মুফাসা পেছন দিকে তাকিয়ে দেখে যে কিরোস তার বাহিনী নিয়ে মেলেনে পৌঁছে গিয়েছে। মুফাসা তো এটা কোনোভাবেই বিশ্বাস করতে পারে না। তখন কিরোস তাকে জানায় যে আমি এখানে টাকার সাহায্যে এসেছি, কারণ টাকা তার পায়ের ছাপ আগে থেকেই আমাদের জন্য রেখে গিয়েছিল। এটা শুনে তো মুফাসা অনেক বেশি হতাশ হয়ে পড়ে। সে কোনোভাবে বিশ্বাস করতে পারছে না যে টাকা তাকে ধোকা দিতে পারে। এরপর তো সেখানে কিরোস আর মুফাসার সঙ্গে ভয়ঙ্কর এক লড়াই শুরু হয়ে যায় আর অন্য প্রাণীরা তখন মুফাসার হয়ে কিরোসের বাহিনীর সঙ্গে লড়তে থাকে। লড়াইয়ের মাঝখানে মুফাসা, কিরোস আর টাকা একটা গভীর খাদের মধ্যে পড়ে যায়। সেখানে কিরোস মুফাসার উপর অনেক বাজেভাবে চড়াও হয়। টাকা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিল আর ঠিক সেই সময় তার মায়ের কথা মনে পড়ে। সে বলেছিল, তোমার সাহস দেখানোর সময় একদিন না একদিন ঠিকই আসবে। এরপর যখনই কিরোস মুফাসার মুখে আঘাত করতে যাচ্ছিল সেই সময় টাকা তার সামনে এসে দাঁড়ায়। কিরোসের আঘাতে টাকার মুখে একটা দাগ পড়ে যায়। এরপর তো টাকা আর মুফাসা মিলে কিরোসকে ধরে পানিতে ফেলে দেয়।
তার উপর তখন একটা বিশাল পাথর এসে পড়ে আর কিরো সেখানেই মারা যায়। এরপর যখন মুফাসা পানিতে পড়ে যাচ্ছিল তখন টাকাই তার হাত ধরে তাকে উপরে তুলে নেয় আর মুফাসার কাছে এই জঘন্য কাজের জন্য ক্ষমা চায়। এর বেশ কিছুদিন পরে মেলেনের সব প্রাণীরা মিলে মুফাসাকে সেখানকার রাজা বানিয়ে দেয়, কারণ মুফাসা তাদের সবার প্রাণ রক্ষা করেছিল। এরপর মুফাসা মেলেনে তার মাকে খুঁজে পায়। তার মাও সেই ছোট্ট মুফাসাকে এত বড় দেখে তো পুরো আবেগে আপ্লুত হয়ে পড়ে। এরপর সব প্রাণীরা মিলে মুফাসাকে বলে যে তুমি টাকাকে মেলেন থেকে তাড়িয়ে দাও, কিন্তু মুফাসা স্পষ্ট জানিয়ে দেয় যে যতদিন আমি এখানকার রাজা থাকবো ততদিন টাকাও আমার সঙ্গে থাকবে। তবে মুফাসা তখন আরও বলে যে আজকের পর থেকে আমি আর কখনোই টাকার নাম আমার মুখে আনবো না। তখন টাকা নিজেই বলে যে ঠিক আছে, তাহলে আজ থেকে আমার নাম হবে স্কার্ট, আর এই নামটাই সবসময় আমাকে আমার করা ভুলের কথা মনে করিয়ে দেবে। তো কিয়ারাকে তো রফিকি এতক্ষণ ধরে এই গল্পটাই বলছিল, আর তার মাঝখানে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। কিয়ারার ভেতরে অনেক সাহস জন্মায় আর সে ঠিক করে যে এখন থেকে আর পানিকে ভয় পাবে না। ঠিক তখনই সে দেখতে পায় সেই সিম্বা আর নালা ফিরে আসছে, কিন্তু তারা একা নয়। আর এইটা দেখে তো তারা অনেক খুশি হয়ে যায়। আর আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।